স্যার ইউনূস ইতিমধ্যে খালি হাতে আমেরিকা থেকে ফেরত এসেছেন। তেমন একটা ঝুলিতে তেমন একটা কিছু নাই, পার্সোনাল আইটেম ছাড়া। আমেরিকাতে থাকা অবস্থায় নতুন একটা টার্গেট ফিক্স করেছেন Bangladesh এর জন্য। I mean, সেই টার্গেটটা হচ্ছে আওয়ামী লীগ। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, আওয়ামী লীগকে টার্গেট করেই বসে আছে, নতুন করে আবার কি টার্গেট? না, এটা different kind of target. I mean, Awami লীগের নেতা কর্মী, তৃণমূল কর্মী বলেন, একেবারে সাপোর্টার বলেন, সবাইকে জেলের ভিতরে ভরছে। আওয়ামী লীগ সাপোর্ট করলেই তাকে মেরে ফেলছে বা জেলের ভিতরে ভরছে। That's nothing new, that's also targeted killing. কিন্তু এবারের যে টার্গেট সেটা হচ্ছে বেসিকলি, যেহেতু তারা এখন একটা প্রেশারে আছে, নানা দিক থেকে মোচড় দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনাল বলেন, ন্যাশনাল বলেন, নেইবার্স বলেন, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন বলেন, মানবাধিকার প্রতিষ্ঠানগুলি বলেন, সবাই বেসিকলি এই গভর্নমেন্টকে, স্যার ইউনূস এবং তার আন্ডারে যে গভর্নমেন্ট, তার যে লোকজন, এনসিপি হতে শুরু করে সবাইকে একটু মোচড় দিচ্ছে, অনেক চাপের মধ্যে আছে এবং সে কোনো সাপোর্ট পাচ্ছে না। সো তার এখন নতুন ধান্দা, সেটা হচ্ছে যে তার একটা নতুন আওয়ামী লীগ করবে। I mean, পুরানো কিছু আওয়ামী লীগের নেতা কর্মী, ধরেন অনেক আগের রিটায়ার্ড, মানে ধরেন এক্সপায়ার্ড হয়ে গেছে এমন আর কি, মানে অনেক আগের যারা একেবারে পলিটিক্যালি অ্যাক্টিভ না, তাদেরকে নিয়ে নতুন একটা আওয়ামী লীগের মতো করে আরেকটা আওয়ামী লীগ করবে, যেটাকে হয়তো ডিফারেন্ট একটা লীগ নাম দিবে, মেবি নিউ আওয়ামী লীগ অথবা জাতীয় league, something like that. International community যেটা আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি বা Bangladesh এর মানুষ সবাইকে একটা ভুংভাং বুঝিয়ে দেওয়া যে দেখো ইলেকশনে তো আওয়ামী লীগ আসছে, তাই না, এই যে লীগ, এটা আর কিছু না। সো তারা ডিটারমাইন্ড, I mean sir Yunus, তার লোকজন, সাঙ্গপাঙ্গ ভগিচকি যারা আছে, তারা অত্যন্ত ডিটারমাইন্ড যে ইলেকশন করবেই এবং আওয়ামী লীগকে ছাড়াই ইলেকশন করবে, কোনো রকমে আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, কারণ আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে, আওয়ামী লীগ ইলেকশন জিতে যাবে এবং আওয়ামী লীগই আবার শাসন করবে Bangladesh, আওয়ামী লীগ আবার Bangladesh এ সরকার গঠন করবে। এবং যদি আওয়ামী লীগ আবার সরকার গঠন করে তাহলে তো তাদের খবর আছে, যারা যাবে কোথায়, না ডানে যেতে পারবে না, বামে যেতে পারবে না, কিছুই করতে পারবে না, something like that. So definitely তারা যে কোনো মূল্যেই আওয়ামী লীগকে মানে ইলেকশনে আসতে দিবে না, এটা হচ্ছে তাদের ডিটারমিনেশন। খেয়াল করে দেখবেন গত এক সপ্তাহ দুই সপ্তাহে মোটামুটি বিএনপি চুপ, একদম চুপ। আপনি ভালো মতো খেয়াল করেন যে বিএনপি একেবারে মানে লাইমলাইটে নাই। কেন নাই কোনো চিন্তা করে দেখেছেন? তার এক ভাইয়া লাইমলাইটে নাই, তারা একদম একরকম চুপ হয়ে গেছে, মানে তেমন একটা আওয়াজ করছে না। কেন এটা ঘটছে বা কেন বিএনপি হঠাৎ করে চুপ হয়ে গেছে বা একেবারেই লাইমলাইটে নাই, একটু কমেন্টে বলবেন। তবে আমি আমার আইডিয়াটা বলি, আমার ধারণাটা বলি। আমার ধারণা হলো বিএনপি অলরেডি বুঝে গেছে যে it's impossible Awami লীগকে ছাড়া ইলেকশন করা, এবং বিএনপির কাছে ডেফিনেটলি বিভিন্ন জায়গা থেকে মেসেজ চলে আসছে, বিভিন্ন ফরেন পার্টনারদের কাছ থেকেও মেসেজ চলে আসছে, প্রেশার চলে আসছে অ্যান্ড অল that. এবং বিএনপি যা যা করেছে গত এক বছরে, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ, মানে যা যা করেছে এগুলি আবার সামনে চলে আসছে। সেই সাথে বিএনপির যে পুরানো পাপ ছিল এগুলিও সামনে চলে আসছে। আমি তারেক জিয়া তো ধোয়া তুলসী পাতা না, he is a corrupted guy, right? এবং সে জঙ্গি সন্ত্রাসীর সাথে ভালোই কানেক্টেড। সো এই জিনিসগুলি আবার সামনে চলে আসছে, আবার এগুলি সারফেস করেছে পুরনো জিনিসগুলি, এবং যেগুলি ডেফিনেটলি ছড়িয়ে গেছে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে হোক, ন্যাশনাল কমিউনিটির কাছে হোক, Bangladesh এর মানুষের কাছে হোক, সবার মনে পড়ে গেছে, সবাই আবার নস্টালজিক হয়ে গেছে। কারণ তারা যেই কথা বলবে, যত বড় কথা বলবে তত বেশি করে তাদের পুরানো পাপ সামনে আসবে। সো এখন কথা কম বলাই ভালো, এদিক দিয়েই যাচ্ছে। আর আরেকটা দিকে সেটা হচ্ছে বিএনপি প্রচুর চাপে আছে জামাতের কারণে। জামাত বিএনপিকে মানে চাপতে চাপতে পাড়া দিতে দিতে একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলেছে। জামাতের কারণে বিএনপি কথা বলতে পারছে না, আর বিএনপি জামাতের ভয়ে জি হুজুর জি হুজুর করছে। এই ডাইনামিক্সটা আমি এখনো বুঝতে পারলাম না যে বিএনপির এত করুণ অবস্থা আজকে যে জামাতের ভয়ে বিএনপি কথা বলে না, জামাতের কাছ থেকে পারমিশন নিয়ে বিএনপিকে কথা বলতে হয়। চুপ তো এটা স্বীকার করেন, বিএনপি যে একেবারে সাইলেন্ট হয়ে আছে এটা তো বুঝতে পারছেন। হ্যাঁ, তারা তাদের কাজ করছে, Bangladesh এ চাঁদাবাজি করছে, চুরি ডাকাতি চামারি যা আছে এগুলি করছে, অনেক নমিনেশন বাণিজ্য শুরু করে দিয়েছে নাকি অনেক। তারা গোপন, তারা মনে মনে ঠিক করে রেখেছে যে আমরা কোনো রকমের নির্বাচনের জন্য প্রিপারেশন নেই, এখন কোনো কথাবার্তা না বলি, এখন কথা বললে পাবলিক চেতে যাবে, কারণ তারা তাদের যে আকাম সেগুলি কিন্তু মানুষ দেখছে। আর এই ফাঁকে জামাত শিবির এবং এনসিপি আর ইউনুসের দল, তারা মোটামুটি নতুন একটা আওয়ামী লীগকে দাঁড় করানোর একটা মানে হাস্যকর প্ল্যান হাতে নিয়েছে, যেখানে এদিক থেকে সেদিক থেকে মানুষজন এনে, I mean just দেখানো একটা প্যাকেজ যে দেখো আওয়ামী লীগ আছে অ্যান্ড অল that. কিন্তু এটা তারাও খুব ভালো করে জানে যে এইসব করে কোনো লাভ নাই। I mean নতুন কোনো আওয়ামী লীগ আসার দরকার নেই, আওয়ামী লীগ যেটা আছে সেটাই ঠিক আছে। এখন আওয়ামী লীগকে নতুন করে মানুষকে দেখানোর জন্য, প্যাকেজিং করার জন্য কিছু মানুষকে দিয়ে it's never gonna work, এটা তারাও জানে। এবং এটাও ক্লিয়ার যে আওয়ামী লীগ ছাড়া Bangladesh এ কোনো নির্বাচন হবে না, এটা হইতে দিবে না। এবং এরকম যদি কোনো নির্বাচন হয়ও সেটা অ্যাকচুয়ালি ভেঙে পড়ে পড়ে যাবে। স্যার ইউনূস তো এখন ভয়ে আছেন, এবং এটা শুধু আমার কথা না, এটা মনে হয় বিভিন্ন টকশো টকশো তো চলে আসছে, বিভিন্ন ধরনের ইয়েতেও আরও অন্যান্যরাও বলেছেন, যারা অ্যাকচুয়ালি ধরেন জার্নালিস্ট, লার্নেড মানুষজন, তারাও বলেছেন যে এনি টাইম স্যার ইউনূসের গ্রামীণ ব্যাংকে নাকি হামলা হইতে পারে, স্যার ইউনূসের উপর হামলা হইতে পারে, তার বাড়িঘর, I mean এগুলি মানুষ বলছে, আমি না, আমি জাস্ট মানুষের কথা আপনাদের বলছি আর কি। সো ডেফিনেটলি এগুলির জন্য তারা একটু ভয় পাচ্ছে, ভয় পাবে না, ভয় পাচ্ছে। তার উপরে আরও একটা জিনিস হচ্ছে, আমার মনে হয় আমার মনে হয় এগুলি যে শুধু আমরা খেয়াল করছি তা না, এগুলি যে শুধু প্রতিবেশী দেশ খেয়াল করছে তা না, বা ফরেন কমিউনিটি, ইন্টারন্যাশনাল কমিউনিটি খেয়াল করছে তা না। আমার মনে হয় Bangladesh এর সেনাবাহিনীও অনেক কিছু মানে বুঝতে পারছে না। আমি এন্ড অফ the day সেনাবাহিনী তো দেশপ্রেমিক, Bangladesh এর সেনাবাহিনী তো তারাও বুঝতে পারছেন যে Bangladesh আসলে একটা অর্ডারে নাই, Bangladesh আউট অফ অর্ডার হয়ে গেছে। Bangladesh এ এখন যারা ক্ষমতায় আছে তারা বেসিক্যালি Bangladesh কে বিক্রি করে দিচ্ছে পাকিস্তানের কাছে। তাদের কারণে Bangladesh এ ওই জঙ্গি টঙ্গি এগুলি বাড়ছে, নৈরাজ্য বাড়ছে, কোনো আইনের বালাই নাই, ইকোনমির অবস্থা খারাপ, ডেভেলপমেন্টও দূরের কথা। আর কারেন্ট গভর্নমেন্ট বেসিক্যালি একটা ভুংভাং ইলেকশন করে ফেলতে চাইছে। এই ভুংভাং ইলেকশন করে পাকিস্তানপন্থীদের Bangladesh এর ক্ষমতায় বসাতে চাচ্ছে, ক্ষমতার আসন ভাগাভাগি করে অ্যান্ড অল that. আমার মনে হয় এই জিনিসটা তো আবার কোনো দেশে, এটা যদি যে কোনো দেশে হয়, সে দেশের সেনাবাহিনী কখনো এটা হজম করতে পারবে না, রাইট? তো এই কারণেও হয়তো তড়িঘড়ি করে দেখার জন্য, সবাইকে দেখানোর জন্য হলেও একটা নতুন লীগ ক্রিয়েট করতে হবে। মানে এমন একটা কয়েকজন মানুষ নিয়ে একটা পার্টির মতো করে করে ওখানের মধ্যে ওই লীগ জিনিসটা থাকতে হবে, জাতীয় লীগ, নিউ আওয়ামী লীগ, এই লীগ সেই লীগ, এভাবে করে কিছু একটা ভুংভাং দেখিয়ে দিবে, যাতে করে সবাইকে বুঝ দিতে পারে যে না, আওয়ামী লীগ আছে, মানে ইলেকশনে আসছে, আমরা আওয়ামী লীগকে আসতে দিছি। তো এইটা হচ্ছে তাদের প্ল্যান, যেটা কখনো সফল হবে না এবং উল্টা হয়ে যেতে পারে। কারণ অবভিয়াসলি আওয়ামী লীগ কখনো মেনে নেবে না যে আরেকটা আওয়ামী লীগ হবে, এবং পাবলিক ওইটা কখনো মানবে না। পাবলিকই উল্টা তার দৌড়ের উপর রাখবে তাদেরকে, এবং দিন শেষে ওই যেই লাউ সেই কদুই, অর্থাৎ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন হবেই না। সেটা যে ক্ষমতার জোরেই হোক, যে দেশের ব্যাকআপ পাওয়ারই থাকুক, কোনো লাভ নেই। সেটা মানে একেবারে ধরেন খালি Bangladesh এর মানে যে কোনো ফোর্স বলেন, আর্মি বলেন, পাশের দেশের পাকিস্তানি আর্মিও যদি Bangladesh এ চলে আসে এখন, এবং তারা এসে অস্ত্রের জোরে যদি বলে যে না, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না নির্বাচনে, তাও লাভ হবে না। আওয়ামী লীগ ছাড়া ইলেকশন তাও হবে না, এটা লিখে রাখতে পারেন। কিন্তু চেষ্টা হবে, মানে ইলেকশনটা করে ফেলার চেষ্টা হবে, ভুংভাং করে কিছু একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, বিভিন্ন ধরনের নাটক করা হবে, অনেক ধরনের নতুন কাহিনী করা হবে, হয়তো ঘটনা ঘটছে আরেকদিকে, ঘটনা ঘটাবে আরেকটা, দেখাবে ওইটা। যেরকম খাগড়াছড়িতে এখন জ্বালাও পোড়াও হচ্ছে, মানুষ মারা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, যে নিউজগুলো আমাদের সামনে আসছে না, কারণ আমাদেরকে অন্য কিছু দেখানো হচ্ছে। মিডিয়া তো পুরাই ব্ল্যাক আউট। মিডিয়ার আসলে Bangladesh এর বিভিন্ন নিউজ পেপারগুলি আসলে মেরুদণ্ডই নাই। যখন যে পাত্রে রাখে সে পাত্রের আকার ধারণ করে। এই মুহূর্তে Bangladesh এর মিডিয়া হচ্ছে ওই পাকিস্তানি মিডিয়া হয়ে গেছে। তারা নিজেদের মানে ডিগনিটি বলতে খুব একটা বেশি কিছু নেই। Bangladesh এর খুব কমই নিউজ পেপার আছে যাদের অ্যাকচুয়ালি ডিগনিটি আছে, ইন্টেগ্রিটি আছে, যাদের কথা আপনি বিশ্বাস করতে পারেন। বাকি সবই হচ্ছে নাটকের একটা অংশ। তাদের ওই সাহসও নাই যে এগুলি নিয়ে অ্যাকচুয়ালি কথা বলে। কিন্তু প্রেশার যেটা আসার কথা সেটা আসছে, ভবিষ্যতে আরও প্রেশার আসবে। যতই মানে কাহিনী করে নতুন একটা আওয়ামী লীগের মতো করে দাঁড় করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন না কেন, is not gonna happen, is never gonna happen. যেটা হবে সেটা হচ্ছে আপনাদেরকে যেতে হবে। You have to get down from power. এবং আমরা জানি যে আপনারা এমনি এমনি পাওয়ার থেকে যাবেন না, আপনাদেরকে সেজন্য টেনে নামাতে হবে, এবং টেনে নামবেনও আপনারা। আপনাদেরকে টান দিলে আপনারা নেমে যাবেন, এটাও মোটামুটি আমরা শিওর। কিন্তু এরপরে কি হবে? এরপরে কি মানে নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, নাকি আর্মি রুল করবে Bangladesh এ নাকি কি হবে? আমার মনে হয় সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে একটা নিউট্রাল কেয়ারটেকার গভর্নমেন্ট নতুন করে আসা, তারা একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন করা, যেখানে সবাইকে আসতে দিবে, একটা মানে খুব নাইস ওয়েতে একটা ইলেকশন ইয়ে করা, যেখানে আওয়ামী লীগ, বিএনপি সবাই থাকবে, জামাতও থাকবে, এনসিপি কদ্দূর থাকবে আমি জানি না, ওরা থাকলো I don't care, but end of the day free and fair election হবে, ইনক্লুসিভ হবে এবং যে জিতবে সেই Bangladesh চালাবে, Bangladesh এর সরকার গঠন করবে এবং সেই Bangladesh এর যা যা সংস্কার করার, যা যা চেঞ্জ করার তা তা করবে। এবং এই দৌড়ে আওয়ামী লীগকে যতই ব্যান করে রাখা হোক না কেন, যতই নিষিদ্ধ করে রাখা হোক না কেন, যতই তাদেরকে সাপ্রেস করে রাখা হোক না কেন, ইলেকশনের দৌড়ে আওয়ামী লীগ এখনও সবার আগে আছে। আওয়ামী লীগ মাঠে থেকেও নাই, আওয়ামী লীগের নির্বাচনী ক্যাম্পেইনও করতে হচ্ছে না, কারণ সবাই আওয়ামী লীগ নিয়ে কথা বলছে। মানুষের মাথায় আওয়ামী লীগ আছে, মানুষের ভিতরে আওয়ামী লীগ আছে, কথায় কথায় আওয়ামী লীগ। ইউনুস একটা কথা মুখ দিয়ে বের করলে আওয়ামী লীগ, যেটা সেটা নেগেটিভলি হোক পজিটিভলি হোক, তার মুখ খুললেই আওয়ামী লীগের কথা বের হয়। এনসিপির এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীরা মুখ খুললেই আওয়ামী লীগ, তার উপদেষ্টারা এই ফারুকি হইতে শুরু করে আসিফ নজরুল, মানে যত ছাগল আছে এরা কথা বললেই আওয়ামী লীগ, রাইট? যেই কথা বলে Bangladesh এ তাকে আওয়ামী লীগ নামটা উচ্চারণ করতেই হয়। সো আওয়ামী লীগকে আপনারা বাদ দিয়ে কই যাবেন? হ্যাঁ, নেগেটিভ মার্কেটিংও একটা মার্কেটিং, কিন্তু এখন আপনাদের সময় আসছে, নেগেটিভ মার্কেটিং করছেন, doesn't matter, but ultimately Awami লীগকে ছাড়া তো আপনারা ঘুমাইতেই পারছেন না। আওয়ামী লীগের কথা দুইবার দিনে দিনে যদি দুই তিনবার না জপেন তাহলে আপনাদের ঘুমও আসে না, শান্তিতে ঘুমাইতেও পারেন না। বিছানায় ঘুমাইতে গেলে তো আপনাদের এখন মনে হয় যে শালা সকালবেলা যদি এখন আওয়ামী লীগ চলে আসে তাহলে কই যাব, চিন্তা আসে না এটা মাথায়? মাথার ভিতরে এই ধরনের টেনশন তো ঘুরে না, কোন দিন না কোন দিন চলে আসে। সো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো কিছুই করতে পারবেন না। আওয়ামী লীগ হচ্ছে Bangladesh এ এই যে জামাত শিবির, জঙ্গি সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী যারা, তাদের জম। সোজা কথায় আওয়ামী লীগকে এরা সবসময় ভয় পায়, এরা সবসময় ভয়ে থাকে কখন কি হয়ে যায়, কখন আওয়ামী লীগ চলে আসে। So end of the day এটাই হচ্ছে আওয়ামী লীগের ক্রেডিট। আওয়ামী লীগ আর যত কিছুই করুক না কেন, আওয়ামী লীগ যত যাই বলুক মানুষ, আওয়ামী লীগ কখনো Bangladesh কে বিক্রি করে দিবে না, আওয়ামী লীগ কখনো Bangladesh কে পাকিস্তানের হাতে তুলে দিবে না, আমেরিকার হাতে তুলে দিবে না। আওয়ামী লীগ সবসময় দেশের স্বাধীনতা রক্ষা করবে, প্রোটেক্ট করবে, এটাই আওয়ামী লীগ। এবং এই কারণেই তাদের এই ভয়, এবং এই ভয় তাদের সারা জীবন থাকবে। তারা বিছানায় রাতে ঘুমাতে গেলেও এই ভয় থাকবে, শান্তিতে কখনো ঘুমাতে পারবে না। আর রইল বাকি ইলেকশনের কথা, আপনারা দেখেন চেষ্টা করে আওয়ামী লীগকে ছাড়া একটা ইলেকশন করে দেখেন, চেষ্টা করে কি হয় দেখেন, কি কি হইতে পারে দেখেন। আমি কিছু বলবো না এখন, যদিও হবে না, বাট যদি হয়, যদি চেষ্টাও করেন, কাছাকাছিও যান, let's see কি কি হইতে পারে। আমরা সবাই রেডি আছি, don't worry, মানে অনেক কিছু নিয়ে রেডি আছি। Have a good one.